হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা বলো? তোমাদের সামনে চলে এসেছি আবারও দুপুরে লাইভে।
চোখের জলের আড়ালে তারা শুধুই দেখেছিলে যন্ত্রণা
তো এখন সবাই কি করছো একটু বলো, সবার সাথে আনন্দ উল্লাস করি।
দরজা মার কিন্তু।
বোঝাতে চেয়েও পারিনি, তাই বোঝাতে লুকোনো কথা।
কে দাঁড়ায় কিছু হারায় জুড়ে ওইগুলো সব চলে আসো শিগগিরই লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও সবাই, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
এই জিনিস কোনটা
আমি তোমার সাথে আমাকে খুঁজে পাই এখনো যত্ন করে যাই, যদি তুমি বহু দূরে, আমি আজও পাগল তোমার ওই প্রেমে।
কাছে
তিনজন এসছো, তা কারা কারা এসছো একটু বলো। শারমিন আক্তার, শারমিন আক্তার, यू कौन?
কোন?
तुम हिंदी में बताइए ना, ना बेंगलोर में बताइए, आप बोलिए तुम कौन?
ভালো লাগে ভালো তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি শুধু সেটা আমার
ভাইয়া হ্যালো হ্যালো। উচিত সীতা ভাই স্মার্ট লাগছে রহে হো।
বুঝ ভয়
Thank you, thank you. आप कैसे हो सब लोगों को?
আমি আছি তোমার
रामिन किंग हाय हेलो।
দূরে যেও না।
उचित भाई बस मेरे लिए एक बार मोर में ले लो। <laughs> Hi hello. তুমি কি বাংলাদেশি? না, আমি ইন্ডিয়া, আমি ইন্ডিয়ান। তুমি কি বাংলাদেশি? UBTS army. না না, আমি আর্মি না এখন। Are you married? হ্যাঁ, I am married. And you?
बरस
JK না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কবে হবে ম্যারিড? আমি ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়া কোথায় থাকো তুমি? গ্রাফিক্স ভাইয়া তুমি অনেক ভালো। Thank you, thank you, তুমি অনেক ভালো। Not yet. কোথায় থাকে না এবং আপনি বাসা কোথায়? আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। আমি ইন্ডিয়ায় থাকি, কলকাতা, পশ্চিমবঙ্গ। আচ্ছা আচ্ছা, পশ্চিমবঙ্গ থাকো, আচ্ছা ঠিক আছে। পশ্চিমবঙ্গে কোথায় থাকো ভাই? তো আপনি কোথায় থাকেন? আমি কলকাতা থাকি, ইন্ডিয়া।
तेरी कसम मुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आजा रे।
আর সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও ভাই তোমরা। আর আমার যে কমেডি ভিডিওগুলো আছে সেগুলো একটু প্লিজ দেখো সবাই মিলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। তোমাদের বাড়ি সবার কোথায় বলো? ফ্রি ফায়ার খেলেন? না, ফ্রি ফায়ার খেলা হয় না, আগে খেলতাম, এখন আর টাইম হয় না বলে খেলা হয় না গো। আগে পাবজিও খেলতাম, পাবজি খুব ভালো খেলতাম, ক্লাস অফ ক্লান খেলতাম, এখন আর কোনোটাই খেলা হয় না।
New ID number. ও আচ্ছা, তোমার আইডি নাম্বার এটা। আচ্ছা, কলকাতা। আচ্ছা আচ্ছা, কলকাতা। আর সবাই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর কমেডি ভিডিওগুলো দেখো কিন্তু।
পাগলে ছুটে এসো এই বুকে, শোনে না মন কথা শোনে না, মন আমার কোনো
আমিও কলকাতা। আচ্ছা আচ্ছা, তুমিও কলকাতা থাকো। কলকাতা কোথায়? আপনি ইকো পার্কের কি পাশে থাকি? ইকো পার্কের পাশে থাকি। ও আচ্ছা আচ্ছা, ইকো পার্কের পাশে।
ভালো জায়গাটা।
ভালো লাগে ইকো পার্ক, খুব ভালো জায়গা।
যেমন
New town, new town.
সাথে জীবনটা রেখে তোমার হাতে, নদীর বুকে যেমন
আর সব কোথায় গেল? খুব সুন্দর গল্প হচ্ছিল, সবাই কোথায় গেল?
সারা জীবন তোমার আমি কাছে তোমাকে,
নেটটা খুব স্লো হয়ে যাচ্ছে গো, এই জন্য মাঝে মাঝে রিকানেকশন হচ্ছে আবার।
তোমাকে পাগলে ছুটে এসো এই বুকে, শোনে না মন কথা শোনে না, মন আমার কোনো বাধা মানে না।
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু বেল আইকনে প্রেস করে রাখো, কারণ প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন ভিডিও, নতুন নতুন টুইস্ট ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে। কমেডি ভিডিও খুব ভালো লাগবে। তো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো একটু প্লিজ, সবাইকে বলছি।
তোর কথা মনে হলে লাগে ভালো,
আর সব বন্ধুরা গেল কোথায়? এখনো তো কাউকে দেখতে পাচ্ছি না, কেউ কথাও বলছে না।
বাঁচবো না কোনোদিনও তোমায় ছাড়া।